প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন, আমরা এখানে টোয়ালা ভাত উপাসও দেখাইছি, এই পাশেও আপনারা দেখেন কি সুন্দর সিম গাছ। এতে অসম্ভব সিম গাছ হয়েছিল, কিন্তু সেগুলো কেটে দিয়ে এই নতুন করে আবার এই দেখেন, আপনারা দেখেন কি সুন্দর পাট ছেড়ে অসম্ভব গাছ হয়েছে। এতে আবার ফুল হবে, ফুলে আবার বিশাল সুন্দর সিম হবে। দেখেন, আপনারা দেখেন গাছ, এত সুন্দর গাছ হয়েছে, আপনারা একটু
অসাধারণ সিম,
অসম্ভব সিম।
আর এই পাশে বেগুন নাকি?
লাগাইছে, আপনারা বেগুন দেখেন, এইটা কয় ভাঙড় বেগুন, এই দেখেন, এটা কয় ভাঙড়। এটা বেগুন প্রায় কেজি দেড়েক করে একটা একটা ওজন হয়।
কিন্তু এই গাছ হচ্ছে যে বুড়ো হয়ে গেছে, গাছের বয়স হয়ে গেছে,
এই জন্য বেগুন সেরকম বড় হয়নি। এই যে আপনারা আসেন এ পাশে আর একটু, এই যে গাছ দেখেন কি সুন্দর গাছ দেখেন, অসম্ভব গাছ। ওপাশেও আছে, এ পাশে বেগুন, এই যে আবার নতুন করে এগুলো হচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখেন খাওয়ার মতন বেগুন দেখেন, অসম্ভব। এসব বড় হয়, বুঝেছেন, এরকম বড় বড় হয়, এরকম মোটাও হয়, কিন্তু এগুলো পাকে না, জালি থাকে। দেখেন এই সিম গাছ এগুলো কেটে নিয়েছিল, এই জন্য পরবর্তীতে আবার হয়েছে, এতে আবার সিম হবে।